এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের জেনারেল পরীক্ষা শেষ করেছ। তো এখন তোমাদের যাদের গার্হস্থ্য বিজ্ঞান ব্যবহারিক পরীক্ষা আছে, তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান ব্যবহারিক পরীক্ষা জন্য তোমরা আসলে একেবারেই আজকের ভিডিওতে তোমাদের সহজ প্রস্তুতি কিভাবে নেবে এবং তোমরা 25-এ 25 পাবে সেই বিষয়ের জন্য আজকের এই ভিডিও যাতে তোমাদের জন্য সহায়ক হয়। তো এখানে মূলত তোমরা যে বিষয়গুলো তোমাদের করতে হবে, আমি আশা করি এগুলো তোমরা ভালো করে পড়বে, প্রস্তুতি নেবে এবং পরীক্ষা এগুলো দিবে। যেমন একটা হচ্ছে 3 বছরের শিশুর উপযোগী বেবি ফ্রকের মাপসহ ড্রাফটিং অঙ্কন করো, এটাতে তোমাদের জন্য 8 নাম্বার থাকবে। এটা 3 বছরের উপযোগী বেবি ফ্রকের মাপসহ যে ড্রাফটিং অঙ্কন করা, এটা তোমাদের অঙ্কটা তোমরা শিখে নেবে। 8 জন সদস্যের জন্য উপযোগী একটি পুডিং তৈরি করা, উপকরণ ও পরিবেশন উল্লেখপূর্বক, এটার জন্য তোমাদের 8 নাম্বার থাকবে। অর্থাৎ 8 জন সদস্যের জন্য উপযোগী একটা পুডিং তৈরি করতে হবে, এটা হচ্ছে তোমাদের 8 নাম্বার। ব্যবহারিক খাতার জন্য তোমাদের 4 নাম্বার আর মৌখিক পরীক্ষা থাকবে 5 নাম্বার। তো এখানে মৌখিকের ক্ষেত্রে তোমরা যেটা এটা তোমরা গার্হস্থ্য বিজ্ঞান তোমাদের আসলে যারা তোমরা পরীক্ষা যেহেতু দিয়েছো, তোমাদের এমসিকিউতে যে কোশ্চেনগুলো আসছে তোমরা ওটা সঠিক উত্তরটা তোমরা জেনে নেবে, কারণ ওখান থেকে তোমাদের প্রশ্ন করবে। পাশাপাশি তোমরা অবশ্যই রিডিং পড়েছো বইয়ের, এটা আসলে কঠিন না, তোমরা রিডিংগুলো একটু দেখে নেবে এবং ওখানে যে সংজ্ঞাগুলো আছে এই সংজ্ঞাগুলো তোমরা দেখে নেবে, তাহলে ওখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। এটা হবে তোমাদের মৌখিক পরীক্ষা। তো এই ক্ষেত্রে আসলে তোমাদের জন্য ইনশাল্লাহ কঠিন হবে না, তোমরা আশা করি এগুলো একটু ভালো করে প্রস্তুতি নেবে। তো তোমরা এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমাদের পরীক্ষার সময় সূচি তোমরা অবশ্যই জেনে নিয়েছো এবং যার যার যেখানে তোমাদের সেন্টার, যে যে সেন্টার পরীক্ষা দিয়েছো সেই সেন্টার থেকে তোমরা অথবা স্ব স্ব প্রতিষ্ঠানের থেকে তোমরা সময়সূচি জেনে নেবে। তাহলে তোমরা ইনশাল্লাহ পরীক্ষায় তোমাদের যে ফুল নাম্বার পাওয়ার কথা 25 নাম্বার, এটা তোমরা পাবে। তো সবার সফলতা কামনা করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্টস করবে, তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করবে যাতে সবাই উপকৃত এবং সবাই সফল হয়। সবাইকে ধন্যবাদ।